ডিজিটাল অ্যারেস্টের শিকার হলেন রামকৃষ্ণ মিশনের এক মহারাজ। প্রতারকেরা এখন সাধুদেরকেও ছাড়ছে না। কিভাবে ঘটল এই ঘটনা আর আপনিও কিভাবে সচেতন থাকবেন তাই নিয়েই এই ভিডিও। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাকে স্বাগত। ডিজিটাল অ্যারেস্টের শিকার হলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। কিভাবে ঘটল এই ঘটনা? আপনারা জানেন, ইদানিংকালে আপনি যদি কাউকে ফোন করেন তাহলে ফোনের সময় বলা হয় ইডি, সিবিআই, কাস্টম ইত্যাদি বিভিন্ন ফোন এলে সেগুলো থেকে সতর্ক থাকবেন, কেননা প্রতারকেরা এভাবেই আপনাকে ফাঁদে ফেলবে। কিন্তু এবার রামকৃষ্ণ মিশনের মহারাজকে ফাঁদে ফেলল প্রতারকেরা। টাকা ৯-৬-এর অভিযোগ এনে গোয়ালিয়র রামকৃষ্ণ মিশনের এক মহারাজকে করা হলো ডিজিটাল অ্যারেস্ট। ২৬ দিন ধরে তাকে ডিজিটাল অ্যারেস্ট করে রাখার পর প্রতিষ্ঠানের প্রায় ২.৫ কোটি টাকা তারা লোপাট করল। কিভাবে হয়েছে এই ঘটনা? সংবাদ সংস্থা এনডিটিভি সূত্রে জানা যাচ্ছে যে গত ১৫ তারিখ অর্থাৎ ১৫ মার্চ প্রথমবার গোয়ালিয়র রামকৃষ্ণ মিশনের মহারাজের কাছে একটি ফোন আসে। সেখানে বলা হয় যে জেট এয়ারওয়েজের যিনি প্রতিষ্ঠাতা নরেশ গোয়েলের সঙ্গে মিলে তিনি নাকি আর্থিক তছরূপ করেছেন। ফোনে প্রতারকেরা নিজেদের ইডি থেকে বলছি বলে দাবি করেন। তারপর সন্ন্যাসীর বিরুদ্ধে প্রায় ২০ কোটি টাকা তছরূপের অভিযোগ করা হয়। সন্ন্যাসী প্রথমে ঘাবড়ে যান, তারপর ধীরে ধীরে তাকে বোঝানো হয় গত ২০২৩ সালে জেট এয়ারওয়েজ কর্তার বিরুদ্ধে ইডি একটি এফআইআর করেছিল। সেই এফআইআর এর উল্লেখ করে প্রতারকেরা এবং তারা সন্ন্যাসীকে এও বোঝায় এই মামলার ফলে কানাড়া ব্যাংকের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছিল। প্রতারকেরা জানায় সুপ্রদীপ্তানন্দজিরও কানাড়া ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্ট থেকে প্রচুর বেআইনি লেনদেন করা হয়েছে। মহারাজজি ঘাবড়ে যান, তারপর তাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয় এবং একের পর এক ভুয়ো নথি তারা মহারাজজিকে দেখাতে থাকেন। এক সময় তারা এও বলে যে রামকৃষ্ণ মিশনের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট যাচাই করে দেখা হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সেই যাচাই প্রক্রিয়া করবে, সেখানে যত টাকা আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তা নেবে, পরে আবার তা ফেরতও দেবে। এই কথা শুনে গোয়ালিয়র রামকৃষ্ণ মিশনের ওই মহারাজ সমস্ত তথ্য প্রতারকদের হাতে তুলে দেন। তারপরে অ্যাকাউন্ট থেকে প্রায় ২,৫২,৯৯,০০০ টাকা গায়েব হয়ে যায়। মহারাজজি বুঝতে পারেন যে তিনি প্রতারকের খপ্পরে পড়েছেন। গত ১১ এপ্রিল পুলিশের দ্বারস্থ হন মহারাজ। গোয়ালিয়রের পুলিশ সুপার ধর্মবীর সিংহ জানিয়েছেন, এই তদন্তের জন্য সিট বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে।
ইদানিংকালে এই ডিজিটাল অ্যারেস্ট নিয়ে সাধারণ মানুষের মধ্যেও একটা ভীতি তৈরি হয়েছে। আপনি সবসময় সচেতন থাকবেন যে পুলিশ, ইডি, কাস্টম এরা কিন্তু ফোন করে আপনার কাছে এইভাবে তথ্য যাচাই বা নথি যাচাই বা কোনো কিছু দেখিয়ে যে আপনাকে অ্যারেস্ট করা হলো এইভাবে ফাঁদে ফেলার চেষ্টা করছে এবং এই বিষয়টিতে সচেতন থাকবেন। এ ধরনের ফোন এলে আপনি সরাসরি আপনার নিকটবর্তী থানায় যোগাযোগ করবেন, কিন্তু প্রতারকদের হাতে কোনো তথ্য তুলে দেবেন না। আর আপনার নম্বরে যদি কোনো ওটিপি আসে অচেনা, তাহলে সেই ওটিপি কারোর সঙ্গে শেয়ারও করবেন না। সচেতন থাকুন, ভালো থাকুন, নমস্কার।